Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 166 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, মুদ্রা রাক্ষসের রচয়িতা কে? তো মুদ্রা রাক্ষস রচয়িতা হচ্ছেন বিশাখ দত্ত। নেক্সট নাম্বার 2, মোম প্রকৃতপক্ষে কী? তো মোম হচ্ছে প্রকৃতপক্ষে হাইড্রোকার্বন। নেক্সট নাম্বার 3, কাকে ভারতের আটিলা বলা হয়? তো ভারতের আটিলা বলা হয় মিহিরকুলকে। নেক্সট নাম্বার 4, পাল বংশের প্রতিষ্ঠাতা কে? তো পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন গোপাল। নেক্সট নাম্বার 5, উপরাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হন? তো উপরাষ্ট্রপতি 5 বছরের জন্য নির্বাচিত হন। নেক্সট নাম্বার 6, ভারতের অ্যাটর্নি জেনারেল কে নিযুক্ত করেন? তো ভারতের অ্যাটর্নি জেনারেল নিযুক্ত করেন ভারতের রাষ্ট্রপতি। নেক্সট নাম্বার 7, অক্সিজেন প্রস্তুতিতে অনুঘটক কি? তো অক্সিজেন প্রস্তুতিতে অনুঘটক হচ্ছে KNO3। Next number 8, দ্বিনিষেক দেখা যায় এমন একটি উদ্ভিদ কোনটি? তো দ্বিনিষেক দেখা যায় এমন একটি উদ্ভিদ হচ্ছে রেডি। নেক্সট নাম্বার 9, ফুসফুসের আবরণীকে কি বলা হয়? তো ফুসফুসের আবরণীকে বলা হয় ফ্লুরা। নেক্সট নাম্বার 10, যকৃৎ নিঃসৃত রেচন পদার্থ কি? তো যকৃৎ নিঃসৃত রেচন পদার্থ হচ্ছে বিলিভার্ডিন, বিলিরুবিন এবং লেসিথিন। নেক্সট নাম্বার 11, ভারতের সবচেয়ে বড় পাবলিক সেক্টর ব্যাংক কোনটি? তো ভারতের সবচেয়ে বড় পাবলিক সেক্টর ব্যাংক হচ্ছে SBI। Next number 12, Nobel পুরস্কার কোন সাল থেকে দেওয়া শুরু হয়? তো নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় 1901 সাল থেকে। নেক্সট নাম্বার 13, কোলেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো কোলেরু হ্রদ অবস্থিত অন্ধ্রপ্রদেশ রাজ্যে। নেক্সট নাম্বার 14, কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি কোনটিতে? তো কার্বনের পরিমাণ যে কয়লার মধ্যে সবচেয়ে বেশি তা হচ্ছে অ্যানথ্রাসাইট। নেক্সট নাম্বার 15, পদ্মাবত রচনা করেন কে? তো পদ্মাবত রচনা করেছিলেন মালিক মোহাম্মদ জয়সী। নেক্সট নাম্বার 16, শ্রবণ বেলগোলায় গোমতেশ্বর মূর্তি কে নির্মাণ করেন? তো শ্রবণ বেলগোলায় গোমতেশ্বর মূর্তি নির্মাণ করেন চামুন্ডা রায়। নেক্সট নাম্বার 17, সূর্যরশ্মি থেকে মানবদেহে কোন ভিটামিন তৈরি হয়? তো সূর্যরশ্মি থেকে মানবদেহে যে ভিটামিন তৈরি হয় তা হচ্ছে ভিটামিন ডি। নেক্সট নাম্বার 18, বাতাপির চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে? তো বাতাপির চালুক্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন প্রথম পুলকেশী। নেক্সট নাম্বার 19, কংগ্রেসের হরিপুরা অধিবেশনে কে প্রথম সভাপতি নির্বাচিত হন? তো কংগ্রেসের হরিপুরা অধিবেশনে যিনি প্রথম সভাপতি নির্বাচিত হয়েছিলেন তিনি হচ্ছেন সুভাষচন্দ্র বসু। নেক্সট নাম্বার 20, ভুবনেশ্বর, পুরী ও খাজুরাহ মন্দির কোন ধরনের গঠিত? তো ভুবনেশ্বর, পুরী ও খাজুরাহ মন্দির নাগারা গঠিত।
নেক্সট নাম্বার 21, হরিপ্রসাদ চৌরাশিয়া কিসের সঙ্গে যুক্ত? তো হরিপ্রসাদ চৌরাশিয়া বাঁশির সঙ্গে যুক্ত, অর্থাৎ তিনি বাঁশি বাজান। নেক্সট নাম্বার 22, ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? তো ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা হচ্ছে ভাকরা নাঙ্গাল প্রকল্প। নেক্সট নাম্বার 23, বিশ্ব প্রবীণ দিবস কবে পালিত হয়? তো বিশ্ব প্রবীণ দিবস পালিত হয় 1 অক্টোবর। তো এই ছিল 23টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর WBP+KP special GK part 166 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।